দিন টিউশনই করানোর পর তৃতীয় দিন ছাত্রীর মা আমাকে ডেকে আমার হাতে একটি খাম ধরিয়ে দিয়ে বললো তুমি আমার মেয়েকে দুই দিন পরিয়েছ এর জন্য আমি তোমাকে পুরো মাসের বেতন দিয়ে দিচ্ছি তবে কালকে থেকে তোমাকে আর আসতে হবে না আমি তখন একটু ভয় পেয়ে গেলাম মনে মনে ভাবলাম দুই দিনের মধ্যে আমি কি এমন করলাম যার কারণে পুরো মাসের বেতন দিয়ে আমাকে বের করে দেওয়া হচ্ছে তখন আমি আন্টিকে বললাম আন্টি কিছু মনে না করলে আমি কি জানতে পারি কি এমন দোষ আমার এমন করলাম আমি যার কারণে দুই দিনের মধ্যেই পুরো মাসের বেতন দিয়ে আমাকে বের করে দেওয়া হচ্ছে আন্টি তখন বললো তোমার কোনো দোষ নেই এমনি এমনি কালকের থেকে তোমাকে আর আসতে হবে না তখন আমি আন্টিকে বললাম আন্টি প্লিজ আমাকে মাত্র একটা মাস সুযোগ দিন একটা মাস দেখুন আমি কিরকম পড়াই তারপর না হয় আমাকে বের করে দেন আমার তখন কোনো আপত্তি থাকবে না তখন ছাত্রী মা বললো আসলে আমার মেয়ে তোমার কাছে না তোমাকে ওর ভয় লাগে তখন আমি খামটা আন্টির হাতে দিয়ে বললাম আন্টি দুই দিনের জন্য আমাকে টাকা দিতে হবে না দুই দিন আমি আপনার মেয়েকে এমনি পড়েছি আসলে টিউশনই করতে গেলে যে সুন্দর চেহারা লাগে স্মার্ট হতে হয় এটা আমি জানতাম না এটা জানলে আমি কখনই আপনার মেয়েকে পড়াতে আসতাম না এ বলে আমি সেখান থেকে চলে আসলাম রাস্তায় যেতে যেতে ভাবছিলাম কলেজ লাইফের কথা একবার কলেজে একটা অনুষ্ঠানে স্যার উপস্থাপক খুঁজছিলেন আমি তখন হাত তুলে বলেছিলাম স্যার স্কুল লাইফে আমি অনেক উপস্থাপনা করেছি আমি অনেক ভালো উপস্থাপনা করতে পারি আমি আজকে উপস্থাপনা করতে চাই স্যার তখন আমার দিকে তাকিয়ে মুসকি হাসি দিয়ে বলল তোর মতো কালো কাউয়া যদি উপস্থাপনা করে তাহলে তো অনুষ্ঠান শুরু হওয়ার আগে দর্শক পালিয়ে যাবে সেদিন স্যারের মুখে এই একটা কথার জন্য আমার নাম মুহূর্তে আবুল বাসার থেকে হয়ে গেল কাউয়া বাসার পরবর্তীতে আবুল বাসার নামে আমাকে কেউ চিনত না সবাই আমাকে কলেজে চিনত কাউয়া বাসার নামে বহুদিন আগে একবার ময়মন সিং থেকে বাসে করে ঢাকা যাচ্ছিলাম আমার পাশে বসেছিল এক সুন্দরী মেয়ে আমি যখন এই সিড়ে বসতে লাগলাম তখনই মেটা তার অন্য দিয়ে নাক সাبيه ধরলো কিছুদূর যাওয়ার পর সে কন্ট্রাক্টরকে ডাক দিয়ে বলল ভাই আমাকে এই সিটটা পাল্টে দিন ঠিক তখনই কন্ট্রাক্টররা আমার দিকে তাকিয়ে চোখ গরম করে বলল ম্যাডাম এই সাইটটাকে আপনার সাথে কোনো বেয়াদবি করেছে নাকি করলে বলেন এখনি ওকে গাড় ধাক্কা দিয়ে বাস থেকে নামিয়ে দেই তখন সবাই আমার দিকে তাকিয়ে রইলো কন্ট্রাক্টরের মুখে আমন কথা শুনে একজন তো চিৎকার করে বলে উঠলো অবশ্যই করেছে না করলে কি মে এটা সিট পরিবর্তন করতে চায় এক মহিলা তখন বলতেছে এরা দেখেই তো লম্পটদের মতো লাগে এই সব অসবব কুলাঙ্গারের জন্য আজকাল মেরা রাস্তাঘাটে ঢেক মতো যা পায় না এমন অবস্থা এক পর্যায়ে হয়ে গেল যেন বাসের সবাই ধরে এখন আমাকে মারবে তারপর সবাইকে কোনো রকম থামিয়ে সেই মেয়েটাকে জিজ্ঞেস করলাম আপু সত্যি করে বলুন তো আপনি আমার বোনের মতো আমি কি আপনার সাথে কোনো নোংরামি করেছি তখন মেয়েটা মাথা নিচু করে বলল না তখন আমি সকল যাত্রীকে উদ্দেশ্য করে বললাম দেখুন আমি তার সাথে কোনো নোংরামি করিনি আসলে আমার দোষটা কি জানেন আমি দেখতে কালো দেখতে সুন্দর না এই জন্যই সে আমাকে ঘৃণা করছে আর যে মহিলাটা আমাকে লম্পট বলল তার দিকে তাকিয়ে বললাম আপনি আমাকে দেখেই বুঝে ফেললেন আমি লম্পট অসবব তবে সত্যি কি জানেন আমি জীবনে কোনো মেয়ে দিকে খারাপ নজরে তাকায় উনি অসভ্যতামি করা তো অনেক দূরের কথা তবে আজকে আমার বেশ ইচ্ছে হচ্ছে আপনার সাথে একটু অসভ্যতামি করি একদিন নিউ মার্কেটে গিয়েছিলাম কিছু কেনাকাটার জন্য তখন আমার এক বন্ধু রুমমেট সে আমাকে ফোন দিয়ে বলল একটা ফেয়ার এন্ড হ্যান্ডসাম ক্রিম নিয়ে আসতে আসার পর টাকা দিয়ে দিবে তারপর আমি কসমেটিক্স এর দোকানে গেলাম ফেয়ার এন্ড হ্যান্ডসাম ক্রিম কেনার জন্য সেখানে যাওয়ার পর যখন আমি ক্রিম চাইলাম তখন দোকানদার ছেলেটা মুস্কি মুস্কি হাসতে হাসতে বলল শুধু শুধু টাকা নষ্ট করতেছেন ভাই আপনার গায়ের যে রং তাতে আপনাকে হুইল পাউডারের মধ্যে তিন দিন চুবিয়ে রাখলেও এই রঙের কোনো পরিবর্তন আসবে না কিন্তু অনেক দূরের কথা তখন আমার মনে হচ্ছিল ওই দোকানদার ছেলেকে কৌশে একটা থাপ্পর বসিয়ে দেই কিন্তু তারেবা কি দোষ আমার গায়ের রং তো কালো এর জন্য দোষ তো আমার বাবা মা যে তারা কালো একটা ছেলে জন্ম দিয়েছে তারপর মাকে ফোন করে বললাম মা শুনেছি গোমা যদি কোনো পাপ করে সেই পাপের প্রভাব নাকি কিছুটা সন্তানের উপরে পড়ে আচ্ছা তোমরা কি কোনো পাপ করেছিলে যার জন্য আমার গায়ের রং এমন কালো কুছকুচে হয়েছে মা তখন কাঁপতে কাঁপতে বলল তুই আবা সেই কালো রঙের জন্য মন খারাপ করেছিস তুই কালো হয়েছিস তাতে কি হয়েছে তুই তো আমার সোনা টুকরা ছেলে আমি বুঝতে পেলাম মা আমার কথা শুনে কষ্ট পেয়েছে কান্না করতেছে তাই মাকে হাসানোর জন্য বললাম দেখছ তুমি আমাকে ভালোবাসো না যদি ভালোবাসতে তাহলে সোনা টুকরা নয় হীরা টুকরা বলতে তখন মা হাসতে হাসতে বলল তুই শুধু আমার হীরা টুকরা না তুই আমার কোহিনুর হীরা টুকরা ছেলে সবাই আমাকে কালো বলে ধোরে সরিয়ে দিলেও আমার বাবা মা কখনোই আমাকে কালো বলে ধোরে সরিয়ে দেয়নি বরং তাদের দোয়া সব সময় আমার সাথে ছিল যার জন্য আমি ভালো একটা চাকরি পেয়ে গেলাম চাকরি পাওয়ার পর শুরু হলো আরেক অশান্তি বাবা মা বলল আমার বিয়ে করতে হবে তারপর এক একপর্যায়ে নাপরে আমি রাজি হয়ে গেলাম তবে একটা শর্ত দিলাম শর্ত হচ্ছে আমি কিন্তু কখনোই কালো মেয়ে ছাড়া অন্য কোনো মেয়ে বিয়ে করব না যাকে বিয়ে করব তার কালারও দেখতে আমার মতোই হতে হবে তার কিছুদিন পর মা একটা মেকআপ করল সেটা দেখতে যেতে হবে যাওয়ার দিন সকালে আমি মাকে খুব ভালো করে বললাম মা আগে বুঝে নিও মে কালো তো কালো না হলে কিন্তু আমি কখনোই বিয়ে করব না মা তখন বলল মেয়ে আমি আগে দেখেছি মেয়ে কুছকুচে কালো তবে আজকে একটু মেকআপ দিয়ে বসা হতেও পারে ও তুই চিন্তা করিস না বিয়ের পর মুখ ধুয়ে দিলে সব আবার আগের মতোই কালো কুছকুচে হয়ে যাবে মেয়ে দেখতে গিয়ে বসে আছি তার কিছুক্ষণ পরে মেয়ে চলে আসলো সেই মেয়ে দেখে তো আমি কিছুক্ষণের জন্য একদম হতভম্ব হয়ে গেলাম সেই মেয়ে এত সুন্দর এত সুন্দর এত সুন্দর মেয়ে আমি কখনোই দেখে নি এর আগে মা তো পুরোটাই মিথ্যা বলেছিল মেকআপ করলে বোঝা যায় এই মেয়ে কোনো মেকআপ করেনি শুধু একটু কাজল দিয়েছে এই মেয়ের গায়ের রং একদম দুধে আলতা তারপর আমি মাকে ইশারা দিয়ে একটু পাশে নিয়ে গেলাম গিয়ে বললাম মা তুমি আমার কাছে মিথ্যা বললে কেন এই মেয়ে তো কোনো মেকআপ করেনি এই মেয়ে তো দেখতে পরীর মতো সুন্দর এত সুন্দর মেয়ে আমি কখনোই বিয়ে করব না মা তখন মন খারাপ করে বলল বাবা তুই কালো হয়েছিস বলে কি সুন্দর একটা মেয়েও বিয়ে করতে পারবি না তখন আমি মাকে বললাম মা দেখো একটা সুন্দর মেয়ে অনেক স্বপ্ন থাকে তার স্বপ্নটাকে অনেক সুন্দর একটা হাজবেন্ড হবে এখন যদি আমার তবে হয়তো সবটা ভেঙে যাবে সে আমাকে নিয়ে ঘুরতে দিতে পারবে না বন্ধুত্বের সাথে আমাকে পরিচয় করে দিতে পারবে না একসাথে আমার সাথে চলতে পারবে না মা দেখো কখনোই সুন্দরী মেয়েরা মন থেকে কালো ছেলেকে পছন্দ করে না হ্যাঁ সুন্দরী মেয়েরা কালো ছেলেকে বিয়ে করে এক হলো বাবা মায়ের চাপে পড়ে না হলে টাকা পয়সা বা অর্থ দেখে তারপর মাকে বুঝিয়ে সেখান থেকে চলে আসি পরের দিন অফিসে অফিস করছিলাম ঠিক সেই সময় আমার ফোনে একটা ফোন আসে ফোন রিসিভ করতে ওপাশ থেকে একটা মেয়ের কণ্ঠ তিনি বলতেছে আমি শ্রাবণী কালকে আপনি যাকে দেখতে গিয়েছিলেন আমি আপনার অফিসের নিচে আসি তাড়াতাড়ি আপনি নিচে

তখন সে বলল দয়া না আপনি আমাকে সামান্য একটাবার সুযোগ দিন মেয়েদের প্রতি এমন ধারণা আমি পাল্টে দেব বিয়ের কিছুদিন পর আমি অফিস শেষ করে হসপিটালে ওয়েটিং রুমে গিয়ে অপেক্ষা করছি ঠিক সেই সময় দেখলাম আমার সেই ছাত্রী আর ছাত্রীর মা হসপিটালে এসেছেন আমি তখন আন্টিকে সালাম দিয়ে বললাম আন্টি আপনি আমাকে চেনেন, আমি সেই যে আপনার মেয়েকে পড়াতে গিয়েছিলাম আর দুই দিন পড়ানোর পর আপনি আমাকে চলে আসতে বলেছিলেন তখন সে বলল হ্যাঁ চিনেছি কেমন আছো ঠিক সেই সময় আমার স্ত্রী শ্রাবণী এসে বলল সরি সরি আজকে অনেক রুগী ছিল তাই একটু দেরি হয়ে গেল তখন আমি শ্রাবণীকে বললাম শ্রাবণী উনি হলো আমার আন্টি ওনার মেয়েকে আমি টিউশন করিয়েছিলাম আর আন্টিকে বললাম আন্টি ও হলো আমার স্ত্রী শ্রাবণী শ্রাবণী তখন বললো আন্টিকে তো আমি আগের থেকে চিনি ওনার মেয়েকে আমি ট্রিটমেন্ট করছি আমি তখন শ্রাবণীকে বললাম কি হয়েছে হর শ্রাবণী তখন বলল এক টিচারের সাথে অন্যকি কি শারীরিক সম্পর্ক ছিল যার কারণে একবার প্রেগনেন্ট হয়ে যায় তারপর অ্যাবর্শন করিয়েছিল এখন বিয়ে দিয়েছে কিন্তু এখন আর বাচ্চা হচ্ছে না তাই আমার কাছে ট্রিটমেন্ট করছে আর হ্যাঁ ভালো কথা ওই টিচার আবার তুমি নাও তো আমি তখন এখন রেগে গিয়ে বললাম আরে আমি কালো বলেই তো দুই দিনের মাথায় আমাকে বের করে দিল তারপর হয়তো স্মার্ট দেখতে অনেক সুন্দর টিচার ছিল যখন আমার মন খারাপ দেখে শ্রাবণী আমাকে বলল নীল শাড়ে আজকে তোমাকে অনেক সুন্দর লাগছে তখন আমি বললাম সুন্দর না চাই একদম কাকের মতো লাগছে শ্রাবণী তখন রাগ করে আমার হাতটা ছেড়ে দিয়ে একটু আগে আগে যেতে লাগলো আর বলতে লাগলো যে ছেলে নিজেকেই সম্মান করতে পারে না তাকে অন্য মানুষ কি করে সম্মান করবে আমি তখন ওর পিছু পিছে যাচ্ছি আর মনে মনে ভাবছি কালো কলঙ্কের দাগ হলেও মাঝে মাঝে কালোকে ছাড়া সারা কে অসম্পূর্ণ লাগে এই কথাটা সুন্দর ভাবে মনে রাখবেন নিজের গায়ের রং নিয়ে কখনোই নিজে অবহেলা করবেন না যদি কোনো মানুষ আপনাকে পাত্তা না তাই তাদের থেকে ধরে থাকুন তবে মার আল্লাহ তালাহা আপনাকে সব দিক দিয়ে ঠরাবে না আপনার কাছের মানুষগুলো ঠিকই আপনাকে আপন করে নিবে আর এটা সবসময় মনে রাখবেন আমি আমার মত অন্য কারো মতো না